আজ আমাদের এই history, Pre History and geography চ্যানেলে আমি আপনাদেরকে শোনাবো অন্য প্রজাতির মানুষদের কথা। সব প্রজাতির মানুষদের কথা বলবো না, একটা বিশেষ প্রজাতির মানুষদের কথা বলবো। তার আগে বলে নিই, আপনারা নিশ্চয়ই সকলে জানেন আমরা হচ্ছি হোমো স্যাপিয়েন্স, হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। এখন আমরা স্যাপিয়েন্সরা আসার আগে আরও অন্যান্য প্রজাতির মানুষেরা আমাদের এই পৃথিবীতে বিচরণ করত। তাদের জীবনধারা কেমন ছিল, তারা কেমন করে চলতো, সে সম্পর্কে বেশ কিছু তথ্য বিজ্ঞানীদের হাতে এসেছে। বিগত পঞ্চাশ বছরে মানুষদের প্রাথমিক অবস্থা সম্পর্কে ধ্যান ধারণা অনেক পাল্টেছে, অনেক ধরনের গবেষণা হয়েছে, অনেক নতুন নতুন আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা, যার ফলশ্রুতি হিসেবে আমরা অনেক নতুন তথ্য পেয়েছি। পঞ্চাশ বছর বা ষাট বছর আগেও মানুষ সম্পর্কে বা মানুষের আদি পুরুষ সম্পর্কে যে সমস্ত ধ্যান ধারণা ছিল, আজ তা অনেকটাই পরিমার্জিত। আরও হয়তো নতুন নতুন আবিষ্কার হবে, নতুন নতুন তথ্য আসবে, সে তো সেসব তো সময়ের ব্যাপার। কিন্তু এখনও অবধি আমরা যে সমস্ত তথ্য পেয়েছি তার মধ্যে উল্লেখযোগ্য একটি তথ্য হলো এই হোমো হ্যাবিলিস বলে একটি প্রজাতি ছিল, এই হ্যাবিলিসদের আবিষ্কার। উনিশশো চৌষট্টি সালে হ্যাবিলিস নামটা নিয়ে যখন প্রথম আলোচনা হয়, তখন বিজ্ঞানী মহলেই নানা রকমের বিতর্ক দানা বেঁধেছিল যে হ্যাবিলিস নামটা তাদের দেওয়া উচিত কিনা। যাই হোক, সে সমস্ত বিতর্ক কাটিয়ে উঠে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয় হ্যাবিলিস নামটাই থাকবে। আগে, তার কিছু আগে মানুষের ধারণা ছিল হ্যাবিলিস ছাড়া যে অন্য যে প্রজাতিগুলো আছে তার মধ্যে একটা ইরেকটাস, এই ইরেকটাসরা আগে, ইরেকটাসদের সম্পর্কে ধারণা ছিল ইরেকটাসরাই সবচেয়ে আগের মানুষ, কিন্তু তারপরে দেখা গেছে না, ইরেকটাসরা না, ইরেকটাসদের আগেও হ্যাবিলিস এসছে। হ্যাবিলিসরা সোজা হয়ে দাঁড়াতে পারতো না, মানে তারা একটু ঝুঁকে হাঁটতো, তারা একটু ঝুঁকে হাঁটতো। তবে তারা কতগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছিল, তারা কিছু পাথরের ছোট ছোট যন্ত্রপাতি আবিষ্কার করতে পেরেছিল। তার আগে বলে নিই, এই হ্যাবিলিসরা আজ থেকে পনেরো লক্ষ থেকে কুড়ি লক্ষ বছর আগে আমাদের এই পৃথিবীতে বিচরণ করত।
সেই সময় ভাবা যায় না সেই সময়কার পৃথিবীর কি অবস্থা ছিল এবং কতটা প্রতিকূল পরিবেশের মধ্যে তাদের বসবাস করতে হয়েছিল। তা সত্ত্বেও তারা কিন্তু মাংস কাটার যে পদ্ধতি, অর্থাৎ পাথরের অস্ত্র দিয়ে বা যন্ত্র দিয়ে বলা ভালো, তারা যে আবিষ্কার করতে পেরেছিল সেটা একটা বিরাট কৃতিত্বের বিষয়। তারা দেখিয়ে দিয়ে গিয়েছিল এই ছোট ছোট পাথরের যন্ত্র দিয়ে কয়েক ধরনের কাজ করা যায়, তার মধ্যে একটা অবশ্যই মাংস কাটার ওই ব্যবস্থা। যাই হোক, পরবর্তী ভিডিওতে অন্যান্য প্রজাতি সম্পর্কে আমি আরও কিছু তথ্য দেব, তাই জন্যে আমার এই চ্যানেলটার ওপর নজর রাখবেন। আর যদি সম্ভব হয়, যদি মনে করেন, আপনারা এটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এবং নমস্কার।